তো এই বছর কোন কাড়া লাগানছিল না কোনো জায়গায়?
হ্যাঁ, লাগাইছিলাম তাতে বনগড়া, জয়পুর।
ও জয়পুর থানা বনগড়া।
বনগড়া, তো এখানে ফার্স্ট প্রাইজটা জিতেছি।
তো সে কোন নম্বরের সঙ্গে জোড়া ছিল?
1 নম্বরের সাথে।
1 নম্বরে জোড়া ছিল। তো ওইখানে তাহলে জয়ী আছে?
জয়, খেলা অনেকক্ষণ হয়েছিল।
অনেকক্ষণ খেলা হয়েছে। তাহলে 1 নম্বরের সঙ্গে জোড়া ছিল আর জয়ীও হয়েছে কি?
জয় হয়েছে।
আর আর কোন জায়গায় লাগাইছে?
আর বংশী মাতর আসর।
ও বংশী মাতো আসর, ওই মিসিডি।
হ্যাঁ।
একটা ওই সন্তোষ মাতো মিসিডি ওটা আলাদা, একটা হোসেন আনসারির আনসার মিসিডি আলাদা।
হ্যাঁ। হোসেন আনসারি, হ্যাঁ।
তো ওই মিসিডির মধ্যেই দুটো আসর হয়। তো ওই বংশী বাবুর আসরে লেগেছিল?
হ্যাঁ। লেগেছিল 2 নম্বরের সাথে।
2 নম্বরের সঙ্গে জোড়া ছিল। তো ওখানে কি হয়েছিল?
হ্যাঁ, ওখানে জয় হয়েছে।
মানে ওইখানে জয় হয়েছে।
হ্যাঁ।
তাহলে এই বছর মানে দু জায়গায় মানে লাগালে?
হ্যাঁ।
ওই মিসিডি ওই বংশী মাতার আসরে আর ওই বনগড়া ওই খগেন্দ্রনাথ মাহাতো গ্রামে।
আর গ্রাম একবার।
তো তিনবারেই জয়ী আছে। আর আগে আগে বছর লাগাইছে?
হ্যাঁ, আগেবারও দুবার জয় হয়েছে।
নমস্কার।
হ্যাঁ।
আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পাড়া থানার অন্তর্গত তেঁতুলহিটি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে তেঁতুলহিটি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক আছে কানহাই মাহাতো। তো উনার দুটো বয়ার কাড়া ছিল আগে, তো এখন আছে না নাই সেটা কাড়া মালিকের সামনে অবশ্যই আছি। তো উনাদের কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিব যে এই বছর কোন কোন জায়গায় লাগানো হয়েছে এবং গ্রামে আসরটা কবে করে এবং কাড়ার সম্পর্কে বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম বিভীষণ মাহাতো, পাড়া থানা, জেলা পুরুলিয়া, তেঁতুলহিটি।
আর গ্রাম তেঁতুলহিটি। তো এখন বর্তমানে কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে। তো এই কানহাই বাবু দেখা যায় না?
কানাইবাবু বাইরে গেছিল।
তো বাইরে গেছে।
হ্যাঁ, কুটুম।
তো যে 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 কাড়াগুলা ওই কানহাই বাবু ছিল ওই কাড়াগুলা আছে না?
আছে।
ওই দুটাই আছে না একটা?
দুটাই, দুটাই।
দুটাই আছে। তো যে কাড়াগুলা দেখানো হবে, তো ওই কাড়াগুলা আপনাদের বাড়িতে কতদিন রাখা হলো মোটামুটি?
আমার এখানে 2 বছর ধরো।
2 বছর হলো। আর 2 বছর ভিতরে লাগানো কবার হয়েছে?
পাঁচবার।
পাঁচবার হয়েছে। মানে একটা কাড়া না দুটাকে?
মানে একটা পাঁচবার হয়েছে।
ওই একটা বড় কাড়াটা ওইটা পাঁচবার লাগাইছে। তো পাঁচবারের মধ্যে ফলাফল কি আছে?
জয় আছে।
মানে পাঁচবারই জয়ী আছে?
পাঁচবারে জয় আছে।
পাঁচবারই জয়ী আছে। তো এই বছর কোন কাড়া লাগানছিল না কোনো জায়গায়?
হ্যাঁ, লাগাইছিলাম তাতে বনগড়া, জয়পুর।
ওই জয়পুর থানা বনগড়া।
বনগড়া, তো এখানে ফার্স্ট প্রাইজটা জিতেছি।
তো সে কোন নম্বরের সঙ্গে জোড়া ছিল?
1 নম্বরের সাথে।
1 নম্বরে জোড়া ছিল। তো ওইখানে তাহলে জয়ী আছে?
জয়, খেলা অনেকক্ষণ হয়েছিল।
অনেকক্ষণ খেলা হয়েছে। তাহলে 1 নম্বরের সঙ্গে জোড়া ছিল আর জয়ীও হয়েছে কি?
জয় হয়েছে।
আর আর কোন জায়গায় লাগাইছে?
আর তোমার এই গ্রামে করেছিলি, ওখানেও জয় আছে।
গ্রামে। আর
মিসিডি, আরসা মিসিডি।
না, এই সররা মিশির দিতে।
মিসিডিতে, ওই সটরা মিসিডি নাই, ওই
হ্যাঁ, বংশী মাতার আসর।
ও বংশী মাতো আসর ওই মিসিডি।
হ্যাঁ হ্যাঁ
একটা ওই সন্তোষ মাতো মিসিডি ওটা আলাদা, একটা হোসেন আনসারি মিসিডি আলাদা।
হ্যাঁ, হোসেন আনসারি। হ্যাঁ
তো ওই মিসিডির মধ্যেই দুটো আসর হয়। তো ওই বংশী বাবুর আসরে লেগেছিল, 2 নম্বরের সঙ্গে জোড়া ছিল।
হ্যাঁ, লেগেছিল 2 নম্বরের সাথে।
তো ওখানে কি হয়েছিল?
হ্যাঁ, ওখানে জয় হয়েছে।
ওইখানে জয় হয়েছে।
হ্যাঁ
তাহলে এই বছর মানে দু জায়গায় মানে লাগালে, ওই মিসিডি ওই বংশী মাতার আসরে আর ওই বনগড়া ওই খগেন্দ্রনাথ মাহাতোর গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, আর গ্রাম একবার তিনবার জয় হয়েছে।
তো তিনবারেই জয়ী হয়েছে। আর আগে আগে বছর লাগাইছে।
আগেবারও, হ্যাঁ আগেবারও দুবার জয় হয়েছে।
তখন এই জ্যৈষ্ঠ মাসের দিনে এখন কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
ওরকম মোটামুটি চলছে, মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ, মোটামুটি ঠিক। তাও এখন কি কি খাবার দেওয়া হয়েছে?
খাবার এই মাল তুমাল মার জল আর কি দিবে।
হ্যাঁ, এইসব দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
আমাদের ওই অঘনের 18লাতে হয়, অগ্রহণ মাসে।
আঘনের 18 দিনে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম প্রতিবার তো 2 বছর করলে ওই টাইমটা হয়েছিল।
ওটা ওই ধরা বন্ধা বটে না? ওই আঘনের 18 দিনে।
হ্যাঁ,
তো গত বছর কটা কাড়া লড়াই করেছিল? এই যে পারাইলে যেটা 4টা ছিল।
গোটা বছর 4টে ছিল।
তো এই বছর কাড়া লড়াই করে তো কাড়া বাড়বে কেন?
এইটা হ্যাঁ, বাড়ার চেষ্টা তো আছে, আরও কিনাইছে গ্রামে দু একটা।
আর কিনেছে। তো এই বছর মানে কাড়ার প্রাইজ ধরার কত টার্গেট আছে?
ওই আর বছর যা ছিল ওর থেকে বাড়াবো,
মানে গত বছর যেটা ছিল তার থেকে বাড়বে যাই হোক।
ওর থেকে বাড়বে। হ্যাঁ হ্যাঁ
তখন কাড়ার মানে মোটামুটি প্রস্তুতি ঠিকই চলছে, কোনো অসুবিধা নেই কি?
হ্যাঁ, ঠিক চলছে। হুম,
তো আপনারা তো বলছে ওই আঘন মাস দিকে গ্রামের আসরটা করে, তো তার পূর্বে তো ভাদরের 15 থেকে কাড়া লড়াই শুরু হচ্ছে, তো তার পূর্বে কোনো জায়গায় কাড়া উঠাবে কি
হ্যাঁ, ওইটাতে ওই টাইমে হয়। হুম, না আমরা নাম দিব, যদি কথা পাই তাও আমরা লিখব।
লাগবে?
হ্যাঁ,
তো সেইটা বলছি যে আপনাদের কাড়া লড়াই কবে দেখতে পাবো দর্শক? আর আপনাদের কাড়া তো বাহির থেকে প্রাইজ মানে জিতে নিয়ে নিয়ে আসছে, এই বছর তো এনেছে।
আমার হ্যাঁ হুম,
তো আরও তো আপনার কাড়া লড়াই দেখার জন্য দর্শক মানে অধৈর্য হয়ে আছে যে কবে ওনার কাড়া লড়াই দেখবো, সেইটা।
আমরা যাব, আমাদের লাগনি কাড়া বটে, নাম দিব, দিলে অবশ্যই আমাদের ভালো লড়াই দেখাবো।
হ্যাঁ, আর আপনাদের তো দুটা কাড়া আছে, তো দুটা কাড়ার মধ্যে যেটা একটা যে কাড়া ছোটো কাড়াটা ওটাকে লাগাইছিল একদিন,
ওটা গ্রাম একবার হারিয়ে গেছে।
ওই গ্রামে হেরে গেছে, তখন আর ওটা বাইরে তো নামও দিও না,
হ্যাঁ, গ্রামে আছে, বাইরে নাম দিই নাই, তো এই বছর আমরা দিব, দেখবো এক চান্স সবাইকে দিয়ে।
দিয়ে দেখলাম। তো এখন এই দুটা কাড়া হাল বন্দি আছে, একই সঙ্গে বসে বাঁধা আছে, তো কাড়ালা হাল ফাল জুড়াজুড়ি করে নাকি বিহন গাড়ি বাহা বাড়ি?
হ্যাঁ, একই সাথে কোনো ঝগড়া ঝাঁটি নেই, ওই টুকটাক চলে,
হ্যাঁ চলে,
টুকটাক চলে। হ্যাঁ
টুকটাক চলে, যাই হোক।
হ্যাঁ
তো বেশিরভাগ ওই বড় কাড়াটাই যেটা আপনাদের বাইরে ওইটাই লেগে, ওইটাই লেগে, মানে দুটা কাড়াকেই লেগে।
হ্যাঁ, ওইটাই বেশি করে, দুটাই সাথে যায় আমাদের।
তো লড়াইয়ের নাম দিয়া দি করে ওই বড়টাকে ওইটাকেই করে।
হ্যাঁ, এটাতে, হ্যাঁ, যেটা বেশ। হুম হুম,
তাহলে ওই লড়াই শুরু হলে আধার কার্ড জমা করবে কোনো আসর দিকে।
হ্যাঁ হুম, আরামসে চলে যাবো আমরা, আপডেট ছাড়লেই চলে যাবো আমরা নাম জমা করতে।
হ্যাঁ, আরামসে। হ্যাঁ, তাহলে এখন মোটামুটি জ্যৈষ্ঠ মাসের রোদের দিনে প্রস্তুতি ঠিকই আছে।
হ্যাঁ, প্রচণ্ড রোদ তো, মোটামুটি ঠিকই আছে কাড়া এখন।
হ্যাঁ, ঠিকই আছে।
তো তাহলে কানাইবাবু তাহলে এখন বাড়িতে নাই বর্তমানে?
না, ও হচ্ছে আমার কাকু হয়েছে।
তো আপনাদের তো এই কাড়াগিলা ওই কানাইলাল মাহাতোর নামে, ওর নামে ছাড়া হয়,
হ্যাঁ, ওর নামে সব কিছু ওরে, আমরাও সাথে থাকি, দেখভাল করি, টুকটাক সময় দিই।
দেখভাল করে। তো কাড়াগিলা বেশিরভাগ এই বাঁধা বান্ধি থাকে না খোলাখুলি করে?
ও টুকটাক খোলা যায়, এই রোদ্রে তার বেশি খোলা যায় না, সকালবেলা অল্প খোলা যায় বাস, তারপরে খুলে খেলে আনে, আর সন্ধ্যাবেলা বিকাল একবার।
হ্যাঁ, ও খোলা হয়, আর বেশিরভাগ বাঁধাই থাকে।
হুম, বাঁধায় থাকে।
আর ওই বান টান দিয়ে ধোয় না জোড় লেগে
না, আমাদের সামনে বাঁধ আছে।
বাঁধে ধোয়া।
হ্যাঁ,
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, পাড়া থানার অন্তর্গত তেঁতুলহিটি গ্রামে ওই কানহাইলাল মাহাতোর দুটা বয়ার কাড়া আছে। তো যেটা ওনার একটা বড় বড় কাড়া, তো ওই কাড়াটাই এই বছর দু জায়গা থেকে প্রাইজ এনেছে। ওই বনগড়া থেকে প্রাইজ 1 নম্বর জিতে এনেছে, আর ওই মিসিডি ওই বংশী মাহাতোর আসর থেকে ওই 2 নম্বর প্রাইজটা জিতে এনেছে। তো এরপর ওই কানহাইবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, এই জ্যৈষ্ঠ মাসের রোদে কাড়াগুলো কেমন আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
বাবুরা বলিয়া সোনাকে পুরুলিয়া জেলা। ও বাবুরা বলিয়া সোনাকে পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলিয়াকে, যে বাবুরা পুরুলিয়াকে দমে কর হেলা। হো বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলিয়াকে, যে বাবুরা পুরুলিয়াকে দমে কর হেলা। ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। তবে সয়া কুলে কুটু জুড়ে তোদের পিঁধা কাপড় যাবে কে ছিঁড়ে।
তবে সয়া কুলে কুটুস ঝুড়ে, তোদের পিঁধা কাপড় যাবেক ছিঁড়ে। আমাদের ঢোল বাজনা ঝুমর শুনে, আমাদের ঢোল বাজনা ঝুমর শুনে কানে লাগিবে তালা। ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা, ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলিয়াকে, যে বাবুরা পুরুলিয়াকে দমে করো হেলা, ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা, ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা। বারে ভাই।